নমস্কার, hortoner golam-এ আপনাদের স্বাগত। আজ hortoner golam-এ আপনারা শুনবেন Bibhutibhushan Bandopadhyay রচিত ছোট গল্প বামা। গল্পের সূত্রধার ও গল্প পাঠে অন্যান্য বিভিন্ন চরিত্র, আবহ ও প্রচ্ছদ নির্মাণে আমি প্রভাকর। শুরু হচ্ছে আজকের গল্প Bibhutibhushan Bandopadhyay রচিত বামা।
আমার যখন ২২ বছর বয়স, তখন নানা দেশে বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে। তখন আমি দৈব ওষুধের মাদুলি বিক্রি করে বেড়াতুম। চুঁচুড়োর শচীশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ পেতুম। অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই করতুম। আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্ত্বিক বামুনের মতো। ওটা ছিল ব্যবসার অঙ্গ। গিরিমাটির রঙে ছোপানোর কাপড় পরনে, পায়ে ক্যাম্বিসের জুতো, গলায় মালা, হাতে থাকতো একটা ক্যাম্বিসের ব্যাগ। তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধ থাকত। বছর তিনেক সেই চাকরি করি, তারপর শরীর সইল না বলে ছেড়ে দিলুম। একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে। এটা মাদুলি বিক্রির জন্য নয়, মাখমপুরে শচীশ কবিরাজের শ্বশুর বাড়ি। শ্বশুরের ছেলেপুলে না থাকায় সেখানকার জমি জমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন শচীশবাবু। আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে। কিন্তু তা হলেও পরনে আমার গেরুয়া কাপড়, হাতে মাদুলি ও ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ ইত্যাদি সবই ছিল। যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায়, কমিশনটা তো আমি পাব। কখনো ওই অঞ্চলে যাইনি। মেমারি স্টেশনে নেমে বেলা ২টোর সময় হাঁটছি তো হেঁটেই চলেছি। গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগার করা গেল। দেরিও হলো বিশেষ করে সেই জন্যে। আরেকটা বাজার পড়ল। সেখানে দোকানদারদের কাছে শুনলুম আমার গন্তব্যস্থানে পৌঁছাতে অন্তত রাত ৯টা বাজবে। কিন্তু সকলেই বলল,
সন্ধ্যের পরে আগে গিয়ে আর পথ হাঁটবেন না ঠাকুর মশায়। এইসব দেশে ফাঁসুড়ে ডাকাতের বড় ভয়। বিদেশি দেখলে মেরে ধরে যথা সর্বস্ব কেড়ে নেয় ওরা। তাই বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে। সাবধান, একটা দিঘি পড়বে মাঠের মধ্যে ক্রোশ তিনেক দূরে। জায়গাটা ভালো নয়।
বড় বড় মাঠের ওপর দিয়ে রাস্তা। সন্ধ্যা প্রায় হয় হয়। এমন সময় দূরে একটা তালগাছ ঘেরা দিঘি দেখা গেল বটে। আমার বুক ঢিপ ঢিপ করে উঠল। দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম, সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেবার কথা বাজারে বলে দিয়েছিল। কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তালদিঘির এদিকেই, হবার দেরি নেই। কোথায় বা সঞ্জয়পুর, কোথায় বা কি? মনে ভারী ভয় হলো। কি করি এখন? সঙ্গে মাদুলি ও ওষুধের বিক্রির দরুন অনেক টাকা। পরক্ষণে ভাবলাম, কিছু না পারি দৌড়াতে তো পারবো, না হয় ব্যাগটাই যাবে, প্রাণ তো বাঁচবে। ভয় ভয় দিঘির কাছাকাছি তো এলুম। বড় সেকেলে দিঘি, খুব উঁচু পাড়, পাড়ের দুধারে বড় বড় তালগাছের সারি, তার ধার দিয়েই রাস্তা। দিঘির পাড়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই। যে ভয় করছিলুম দেখলুম সবই ভুয়ো। মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায়। প্রকাণ্ড দিঘিটার পাড় ঘুরে যেমন তালবনের সারি ও দিঘির উঁচু পাড়কে পেছনে ফেলেছি, সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে একটা গ্রাম লিলি করছে। নিশ্চয়ই ওটা সঞ্জয়পুর। বাঁচা গেল বাবা, কি ভয়টাই না দেখিয়েছিল লোকে। হ্যাঁ, কাছেই লোকের বসতি, গাঁয়ের গরু বাছুর চড়ছে মাঠে। কেন এসব জায়গায় বিপদ থাকবে? আমি এরকম ভাবছি, এমন সময় তালপুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা, সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখলুম। বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নের, এই বয়সেও মাংসপেশি বেশ সবল। গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ছোট একটা লাঠি। বৃদ্ধ আমায় বললে,
ঠাকুর মশাই, কোথায় যাবেন?
যাব মাখমপুর।
মাখমপুর? সে তো এখনো 3 ক্রোশ পথ।
কাদের বাড়ি যাবেন? ইয়ে বা শচীশ কবিরাজের বাড়ি।
ঠাকুর মশাই কি কবিরাজ মশাইয়ের গোমস্তা?
গোমস্তা নই, তবে যাচ্ছি জমি জমার কাজে বটে।
এ অঞ্চলে আর কাউকে চেনেন? মশাইয়ের নিজের বাড়ি কোথায়?
আমি এদিকে কখনো আসিনি, কাউকে চিনিও নে। মাখমপুরেও নতুন যাচ্ছি।
সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না?
না, কে চিনবে?
আমার এই কথায় আমার যেন মনে হলো বুড়ো একটু ভাবলে। তারপর আমায় বললে,
কিছু যদি মনে না করেন একটা কথা বলি। রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন। আমরা যাতে বারুই, জল আচরণীয়, আপনার অসুবিধে হবে না। চণ্ডী মণ্ডপের পাশে বাইরের ঘর আছে, সেখানে থাকবেন, রান্না বান্না করে খাবেন। আসুন, দয়া করে আসুন।
আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলুম। সত্যি তো, সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ। অতিথি অভ্যাগতদের সেবা করে এদের তৃপ্তি। বৃদ্ধ এই প্রস্তাব না করলে রাঢ় অঞ্চলের অজানা মেঠো পথ বেয়ে এই সুমুখ আঁধার রাতে আমায় যেতে হতো মাখমপুরে। 3 ক্রোশ হেঁটে। গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি। বৃদ্ধের নাম নভরচন্দ্র দাস। আমি চণ্ডীমণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো না। এর আমি কোনো কারণ দিতে পারবো না, কিন্তু এই কুকুরের চিৎকারে যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে। মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসিনি, যেন শ্মশানভূমিতে এসেছি। বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন গৃহস্থ। বাড়ির উঠোনে সারি সারি তিনটে বড় বড় ধানের গোলা, গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর, বলদ গাইয়ে 20-22টা। অন্তপুরের দিকে চারখানা বড় বড় আটচালার ঘর। বাইরের এই চণ্ডীমণ্ডপ ও তাদের পাশে আরেকখানা কুঠুরি। আমার কথা ভালো করে বুঝতে গেলে এই কুঠুরিটার কথা আরেকটু ভালো করে শুনতে হবে। কুঠুরিটিকে চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটা কামরা বলা যায়, কারণ একটা সরু রোয়াকের দ্বারা চণ্ডীমণ্ডপের পেছন দিকের সঙ্গে সংলগ্ন। অথচ দোর বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে একটা ভেতর বাড়ির একখানা ঘরের সামিল হয়ে দাঁড়ায়। আমার বাসা দেওয়া হলো এই কুঠুরিতে। কুঠুরির একপাশে ছোট একটা চালা, সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে। হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি। গৃহস্বামী এসে বলল,
ঠাকুরমশাই, রান্না চাপান, আর রাত করেন কেন?
আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি, এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে এক গাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকল। ও ঝাঁট দিতে লাগলো। কুঠুরির দরজা খোলা, আমি যেখানে বসে সেখান থেকে কুঠুরির ভেতর দেখা যায়। আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাঁট দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে। দু তিনবার ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করে আমার দিকে অমন করে চাইছে। আমি দস্তুর মতো অবাক হয়ে গেলুম। ব্যাপার কি? সম্পূর্ণ অপরিচিতা মেয়ে, পল্লীর গৃহবধূ, এমন ব্যবহার তো ভালো নয়। কি হাঙ্গামায় আবার পড়ে যাব রে বাবা। কর্তাকে কাছে বসিয়ে রাঁধতে রাঁধতে গল্প করবো নাকি? এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল, কিন্তু বোধহয় 5 মিনিট পরেই আবার এলো। দেখে মনে হলো সে খুব ব্যস্ত, উদ্বিগ্ন, উত্তেজিত। এবার সে কুঠুরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো এবং আমার দিকে চাইতে লাগলো। তারপর হঠাৎ রান্না চালার দরজায় এসে চকিত দৃষ্টিতে চারদিক চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরও সরে এলো এবং নিচু স্বরে বললে, ঠাকুরমশাই, আপনি এখনই এখান থেকে পালান, না হলে আপনি বিপদে পড়বেন, মহাবিপদে। এরা ফাঁসুড়ে ডাকাত, রাতে আপনাকে মেরে ফেলবে। বলেই চট করে বাড়ির মধ্যে চলে গেল। শুনে তো আমি আর নেই, হাতের খুন্তি হাতেই রইল। সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল। আমার সারা হাত পা অবশ ও ঝিমঝিম করতে লাগল। বলে কি, দিব্যি গেরস্ত বাড়ি, গোলাপালা ঘরদোর, ডাকাত কিরকম? কিন্তু পালাবই বা কেমন করে? এখন বেশ রাত হয়েছে। সামনের চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে। ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে। কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছি একেবারে। হাতে পায়ে জোর নেই, কিছু ভাববার শক্তিও লোপ পেয়েছে। মিনিট পাঁচেক এমনিভাবে কাটল। এমন সময় দেখি সে বউটা আবার একটি কাজে কুঠুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটির কথা বলবার পূর্বেই আমি বললুম, তুমি তুমি যেই হও, তুমি পরম দয়াময়ী, বলে দাও, বলে দাও কোন পথে কিভাবে পালাবো। বউটি চাপা গলায় বললে, সেই জন্যই তো এলুম, পালাবার পথ নেই, ওরা খাটিয়ে আঁকলে রেখেছে। আমি বললুম, তবে তবে উপায়? মেয়েটি বললে, একটা মাত্র উপায় আছে, তাও আমি ভেবে এসেছি। আমি এই বাড়িতে আর ব্রহ্মহত্যা হতে দেব না। অনেক সহ্য করেছি, আর করব না। দাঁড়ান ঠাকুরমশাই, আরেকবার বাড়ির মধ্যে থেকে আসি, নইলে সন্দেহ করবে। মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো। চকিত দৃষ্টিতে চারদিক চেয়ে বললে, শুনুন আমার উপায়, এই কথাটা মনে রাখুন, মনে যদি রাখতে পারেন তবে বাঁচাতে পারব।
আমার নাম বামা, আমি এ বাড়ির মেজ বউ। আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর, জেলা বর্ধমান, থানা রায়না। আমার বাপের নাম হরিদাস মজুমদার, জ্যাঠামশাইয়ের নাম পাঁচকড়ি মজুমদার। আমার দুই বোন, আমার দিদির নাম ক্ষান্তমণি, বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা, বর্ধমান জেলা। শ্বশুরের নাম দুর্লভ দাস। সবাই যাতে পারুই। আমার বাবা জ্যাঠামশাই সব বেঁচে আছেন, কিন্তু মা নেই। আমার তখন বুদ্ধি লোপ পেতে বসেছে। যা বলে মেয়েটি তাই করে যাই, এতে কি হবে? বউটি কিন্তু একবার বাড়ির মধ্যে যায়, আবার অল্প 2 মিনিটের জন্য ফিরে এসে আমায় তালিম দিয়ে যায়। মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি? আমি বললুম, হরিদাস মজুমদার। না না, পাঁচকড়ি মজুমদার, বাবার নাম হরিদাস মজুমদার। আচ্ছা, আমার দিদির নাম কি? শ্বশুর বাড়ি কোন গায়ে? ক্ষান্তমণি। শ্বশুর বাড়ি হলো, শ্বশুর বাড়ি। আপনি সব মাটি করলেন দেখছি। সামন্তপুর তেওটা, বলুন। হ্যাঁ, সামন্তপুর তেওটা, সামন্তপুর তেওটা। শ্বশুরের নাম রামযতু দাস, এই দুর্লভ রাম দাস। অবশেষে মিনিট 10-12-র মধ্যে আমার সব পরিষ্কার হয়ে এসেছে। বউটি বললে, রান্না খাওয়া করে নিন ঠাকুরমশাই, কোনো ভয় করবেন না। আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি। এখন শুনুন, খাওয়া দাবার পরে শ্বশুর মশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরু বংশ। আমার নাম বলে জিজ্ঞেস করবেন আমার বিয়ে কোথায় হয়েছে জানো নাকি? গলা যেন না কাঁপে, কোনো রকম সন্দেহ যেন না হয়। হ্যাঁ, আমি চললুম, আবার আসবো আপনি শ্বশুরকে বলবার পরে। কিন্তু দেরি করবেন না, দেরি করবেন না, বেশি বিপদ কখন হয় বলা যায় না। রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ হতে পারে। রান্না খাওয়া শেষ করতেই হলো। রাত্রের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে। রাত আন্দাজ 10টার কম নয়। আহারাদির পর নিজের কুঠুরিতে বসেছি, আর আমার মনে হচ্ছে এই বাড়ির সবাই যেন খাড়ায় রামদাঁতের শান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্য। এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্য পান নিয়ে এলেন। বললে,
কি ঠাকুর মশাই, আহারাদি হলো? এখন দিব্যি করে শুয়ে পড়ুন, মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি। রাত হয়েছে, আর দেরি করবেন না।
আমি বললুম, হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলি, আমাদের এক মন্ত্রশিষ্য, বাড়ি কুসুমপুর, থানা রায়না, নাম ওই পাঁচকড়ি, হরিদাস মজুমদার। তার একটি মেয়ের নাম বামা, এদিকেই কোথাও বিয়ে হয়েছে। তারাও যাতে তোমাদের বাড়ুই কি না, তাই হয়তো চিনলে চিনতে পারো। মেয়েটির জ্যাঠা দুর্লভরাম, পাঁচকড়ি আমায় বলে দিয়েছিল মেয়েটির শ্বশুরবাড়ি খোঁজ করে একবার সেখানে যেতে। তা যখন এলুমি এ দেশে। আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল। আমার দিকে অবাক হয়ে চেয়ে বলল,
কুসুমপুরের হরিদাস মজুমদার, বামা, আপনি তাদের চিনলেন কি করে?
বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় স্বরে বললুম, আমি যে তাদের গুরুবংশ, আমার বাবারা ওর মন্ত্রশিষ্য কিনা? বৃদ্ধ তাড়াতাড়ি বললে,
বসুন, আমি আসছি।
আমি একটা কুঠুরির মধ্যে বসে রইলুম। সন্দেহ ও ভয় তখনও কিছু যায়নি। আর এরা যে গুরুদেবকে রেহাই দেবে তাকে বলেছে। কিছুক্ষণ পরে বৃদ্ধ ফিরে এলো, পেছনে পেছনে সেই বধূটি, আর একজন সন্ডামার্কা গোছের যুবক এবং একজন প্রৌঢ়া স্ত্রীলোক, সম্ভবত বৃদ্ধের স্ত্রী। বৃদ্ধ বললে,
এই যে বামা ঠাকুর মশাই, আমারই মেজ ছেলের সঙ্গে এই আমার মেজ ছেলে শম্ভু। গড় করো, গড় করো, সবাই গড় করো। মেজ বৌমা, দেখো তো চিনতে পারো একে?
চমৎকার অভিনেত্রী বটে বামা, অদ্ভুত অভিনয় করে গেল বটে। ঘোমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে গলায় আঁচল দিয়ে। জীবনদাত্রী দয়াময়ী বামা। আমার চোখে প্রায় জল এসে পড়ল। তারপর সে রাত্রি তো কেটে গেল। খাবার জল দেবার ছুতো করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল, বললে, বিপদ কেটে গিয়েছে, আমার চোখে না পড়লে সর্বনাশ হতো, পিঠেতে ব্রহ্মহত্যা হতো। অনেক হয়েছে, অনেক হয়েছে এই কুঠুরিতে, এই বিছানায়, এই মেঝেতে অনেক লাশ পোতা। আমার মনের অবস্থা বলবার নয়। বললুম, পুলিশ কি গাঁয়ের লোক টের পায় না? কিছু বলে না? কে কি বলবে? এই ফাঁসুড়ে ডাকাতের গা সবাই একরকম। আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন? বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে। এখন আমার একটি সন্তান হয়েছে। এ পাপ ভিটে বাস করলে তার অকল্যাণ হবে। ওকে বারণ করি, কিন্তু ও কি করবে? মাথার ওপর শ্বশুরমশাই রয়েছেন, পুরনো ডাকাত দাদারা রয়েছে।
আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর, আর ভয় নেই। সকাল হলো। বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় 5 টাকা গুরু প্রণামী দিলে। বামাকে আড়ালে ডেকে বললুম, তুমি আমার মা, আমার জীবনদাত্রী, আশীর্বাদ করি, চিরসুখী হও মা, চিরসুখী হও। বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি। কতকাল হয়ে গেল, এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লীবধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে। শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে।
শেষ হলো আমাদের আজকের গল্প বামা। গল্পটি কেমন লাগলো জানান আমাদের ইউটিউব কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আগামী পর্বে আরও একটি গল্প নিয়ে হাজির হব আমি। ভালো থাকবেন, শুভরাত্রি।